নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব fifth May to eleventh May two thousand twenty five সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে প্রোগ্রামটা দেওয়ার আগে অবশ্যই আপনাদের বলে রাখি, যারা আমার এই চ্যানেলের সাথে জুড়ে আছেন অবশ্যই চ্যানেলটাকে লাইক করে শেয়ার করবেন, আর যত লোকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন। এই প্রোগ্রামের সাথে সাথে আদার্স মাসিক রাশিফল, দৈনন্দিন রাশিফল আপনি দেখতে পাবেন। আর ফেসবুকে যারা আছেন অবশ্যই আপনারা চ্যানেলটি ফলো করে রাখবেন, প্রত্যেক দিন আপনারা আমার এই রাশিফল দেখতে পাবেন এবং আদার্স প্রোগ্রামগুলো আপনারা দেখবেন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। মীন রাশি, মীন রাশি কিন্তু এই সপ্তাহে আপনার মানে কোনো যদি কিনতে চান, কোনো জায়গায় ইনভেস্ট করতে অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে ইনভেস্ট করবেন, কারোর সাথে কনসাল্ট করে ইনভেস্ট করবেন। কিন্তু ইনভেস্ট যদি করতে ঠিক জায়গায় ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে তার লাভ ঘরে দেবেন। বিশেষ করে ফ্ল্যাটে বলুন, গাড়িতে বলুন, কোনো জমিতে বলুন বা বাড়ি কিনতে বলুন, আপনি যে ইনভেস্ট করেন সেটা আপনি লিটিগেশন দেখে নেবেন, কাগজপত্র সার্চিং করে নেবেন, তাহলে কিন্তু আপনি লাভবান হবেন। কিন্তু কোনো লিটিগেশন জমি যে এখন কিনে পান না জেনে না সার্চ করে, তাহলে ভবিষ্যতে কিন্তু তার জন্য আপনাকে অনেক বেশি চাপে পড়তে হবে। এবং আপনাকে এই সপ্তাহে কিন্তু বলবো ডেভেলপ আসবে ঠিকই, আপনার ট্যাবের কোনো যদি ডেভেলপের জন্য আপনি তাড়াহুড়া করবেন না, যেহেতু আপনার সাড়ে সাতের সেকেন্ড স্পেস চলছে এবং আপনার রাশিতে অনেকগুলো গ্রহ একসাথে জুতি তৈরি করে আপনার এবং সাপিত বা পিশাচ আপনার রাশিতে হয়ে আছে, শুধু আপনাকে অনেক বেশি সাবধানে ডিসিশন নিতে হবে। আপনাকে এই সপ্তাহে ট্রাভেল করতে হবে, কিন্তু ট্রাভেলটা যদি একান্ত ভ্রমণের জন্য হয় তাহলে আপনাকে বলে এই সপ্তাহে অ্যাভয়েড করতে। সে ভ্রমণের জন্য ট্রাভেল করতে এই সপ্তাহে অ্যাভয়েড করতে হবে। কোনো কর্মসূত্রে বলুন, ইন্টারভিউ সূত্রে বলুন, ডাক্তার দেখার সূত্রে বলুন বা চাকরি, তাহলে আপনি সেখানে কোনো বিশেষ কোনো উদ্দেশ্যে যদি আপনি যেতে চান, বিশেষ কোনো উদ্দেশ্যে, বিশেষ কোনো কাজে যদি যেতেন তাহলে আপনি যেতেই পারেন। ট্রাভেল মানে ভ্রমণের উদ্দেশ্য ছাড়া তাহলে আপনি সে কাজে সাকসেস পাবেন। যদি আপনি ভ্রমণের তাহলে সেখানে আপনি কোনো আটকে যেতে পারেন, অর্থ লস হতে পারে, আপনার কোনো চোটাঘাত লাগবে, এগুলো কিন্তু আপনার ফ্যাক্টর হতে পারে। হেলথ নিয়ে একটু কিন্তু আপনার সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে পেটের প্রবলেম, মানসিক অবস্থা, নার্ভের প্রবলেম কিন্তু আপনার হতে পারে।